উত্তরবঙ্গের বিদ্যুৎ দুর্গতদের পাশে দাঁড়ানো সাংসদ খগেন মুর্মুর উপর প্রাণঘাতী হামলা হলো, কার স্বার্থে? অপদার্থ মমতা ব্যানার্জি, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব দাও।
বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ বিতরণ করতে গিয়ে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলা। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির অভিযোগ, এই হামলার পিছনে রয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই ঘটনার প্রতিবাদে সোমবার দুর্গাপুরের ডিএমসি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন দুর্গাপুরের বিজেপি কর্মী ও সমর্থকেরা। টায়ার জ্বালিয়ে হাতে দলীয় পতাকা নিয়ে বিজেপি কর্মী ও সমর্থকদের বিক্ষোভের নেতৃত্ব দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তিনি বলেন, যেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষ কতটা নিরাপদ সেটা সবাই বুঝে নিচ্ছেন। রাজ্য জুড়ে তৃণমূলের সন্ত্রাস চলছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কার্শিয়াং থেকে শুরু করে ডুয়ার্স, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে ইতিমধ্যে 21 জন মানব মারা গেছেন। আজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা সেখানে পৌঁছায়নি। বিজেপি কর্মীরা, বিজেপি কার্যকর্তারা, আমাদের মালদার সাংসদ খগেন মুর্মু, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, তার নেতৃত্বে, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে টিম গেছিলেন এখানে উদ্ধার কাজ করার জন্য। ইতিমধ্যেই বিভিন্ন ক্লাব, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বিজেপি বিধায়ক, এমপি, কার্যকর্তারা উদ্ধার কাজে নেমেছেন। দুর্ভাগ্যের বিষয়, মালদার সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের উপর যে আক্রমণ নেমে এসছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তারা সিরিয়াস অবস্থা হসপিটালে ভর্তি আছে। বন্যাদের সাহায্য করতে গেছিল বিজেপি দল, প্রতিনিধি দল, যে আক্রমণ নেমে এসছে, মাননীয় মুখ্যমন্ত্রী যাননি, পুলিশ যায়নি, কেন্দ্রীয় বাহিনী নেমেছে। আমরা এই সময় কোনো বিরোধিতা করতে চাই না, মানুষকে সাহায্য আমরা অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে, তিনি এগিয়ে আসুন, সেন্ট্রাল সরকার সহযোগিতা করুন, মানুষগুলোকে বাঁচান, পরে রাজনীতি হবে। তিনি রাজনীতি করতে গেছেন, আমাদের শঙ্কর ঘোষকে এবং খগেন মুর্মুকে হত্যা করার চেষ্টা করেছে, তারা সিরিয়াস অবস্থা হসপিটালে ভর্তি আছে। তাই বিক্ষোভে আমরা আয়োজন করেছি শ্রমিকদের নেতৃত্বে। আমরা যারা বন্যাতে ভেসে যাচ্ছেন, ঘর বাড়ি নেই, চাল চুলো নেই, ওষুধ নেই, খাবার নেই, জল নেই, আমরা সারা বাংলা জুড়ে শ্রমিকদের নেতৃত্বে আমরা এখন যা মানুষের কাছে যাবো, আহ্বান করবো, যে যেরকম পারবেন সাহায্য করুন, সাহায্য বাড়িয়ে দিন, মানুষগুলো বাঁচান। সেই কারণে আজকে রাজনীতি না করে মানুষের জন্য, এলাকার জন্য, উত্তরবঙ্গের জন্য এগিয়ে আসুন, এই আহ্বান রেখে আমরা এখানে বিক্ষোভ আয়োজন করেছি। এখন আমরা সিটি সেন্টার বুকে আমরা কালেকশনে বেরোবো, সাহায্যের জন্য বেরোবো।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.